বাবা, কত কিছু করেছে আমার জন্য। আমি ঘরে ঢুকতে এসে দেখি ঘরের দরজা বন্ধ। দরজা খুলে দেখি এই যে এত সুন্দর আমার জন্য সারপ্রাইজ। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানাবে। Hello friends, welcome to my channel shibani official 007। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। তো আমরা সবাই মিলে একটু বিকেলবেলা গঙ্গার পাড়ে ঘুরতে এলাম। গঙ্গাটা তোমরা দেখতেই পাচ্ছ কতটা চওড়া, এপার থেকে ওই পার তো গাছপালাগুলো এত ছোট ছোট লাগছে। চলো তোমাদেরকে একটু গঙ্গাটা দেখিয়ে দিই। এপার থেকে ওই পারে দেখাই যাচ্ছে না, গাছগুলো মনে হচ্ছে এত ছোট ছোট, আর কিছুটা দূরে তো বোঝাই যাচ্ছে না যে গাছ আছে, গাছপালাগুলো। তো এখানে অনেকেই ঘুরতে এসেছে, বিকেল হলে এখানে সবাই ঘুরতে আসে। ওখানটাতে আবার অনেকে মাছও ধরছে, তোমরা দেখতে পাচ্ছ। আর এই যে সায়ন্তিকা, আমি, মা আর বাবা, আমরা চারজন এসেছি ঘুরতে। এই যে আমি আর সায়ন্তিকা, আমরা দুজন একটু গঙ্গার পাড়ে ঘুরতে এলাম। বাড়িতে প্রচন্ড গরম, তো একটু গঙ্গার পাড়ে হাওয়া খেতে। আমাদের দুজনকে কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। বাবা, কত কিছু করেছে আমার জন্য এরা। কি উপলক্ষে?
লেখা রয়েছে।
100K?
হ্যাঁ।
নাও তো একটু ঘুরে ঘুরে দেখিয়ে দে।
সবাই মিলে ধরে দে, সবাই মিলে ধরে দেবে।
100K celebration, আবার দ্বিতীয়বার 100K celebration হয়ে গেল।
এটা তোমার জন্য।
Thank you, thank you, thank you.
ওদিকে যা।
এটাও আছে।
এটা তোমার জন্য।
এটা তোমার জন্য।
Thank you. এত সুন্দর সুন্দর, ধর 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 একটু। এত সুন্দর সুন্দর আমাকে গিফট দিয়েছে, এটা হলো সব থেকে বেশি পছন্দ। গোলাপ। আসো, তুমি আসো। এটা এটা ধরো, এটা একটু রাখো।
রুমাল।
কি কেক কাটিং করবো?
হ্যাঁ।
তো সবাই আসো, হাতটা ধরো আমার জন্য। এই যে সবাই, এটা কি হাতে কেক তৈরি হয়েছে?
হ্যাঁ।
সবাই এটা এই কেকটা আমার জন্য বানিয়েছে হাতে, খুব সুন্দর হয়েছে। সবাই একটু ধরো। সবাই সবাই
পুচু বেলুন ফাটা, পুচু পুচু বেলুন ফাটা।
কি কিছু বলতে তো হবে।
100K complete, তাই জন্য বল।
100K complete.
কংগ্রাচুলেশন একসঙ্গে।
কংগ্রাচুলেশন দিদি, thank you, thank you.
তোমার হয়েছে।
না না, অনেক সুন্দর হয়েছে। এই কেকটা ছবি দিচ্ছি, কেকটা ছবি নে একটু, কেকটার আগে ছবি নে।
তোর ওখানে আছে, ও ছবি আছে।
খুব সুন্দর হয়েছে কেকটা। আগে আমি খেয়ে নিই,
আগে ওর জন্য
অবশ্যই।
আমাকে খাওয়া।
এটাই করো।
আগে যারা কেকটা বানিয়েছে সবাইকে একটু দিয়ে নি।
আমি বাদে, আমি কেক বানাই।
না বানালেও সবাইকেই দেবো। খুব সুন্দর হয়েছে, এরা নিজের হাতে আমার জন্য কেক বানিয়েছে।
তোর ক্যামেরাটা আমি করবো।
কি প্রচন্ড গরম। আরে বম্মাকে সবাই কেটে কেটে সবাই
বললো তাহলে পরের দিনটা কেকের দোকান দিয়ে দে, হেবি লাভ হবে।
দাদা আমি একটু খেয়ে নিলাম। খুব সুন্দর হয়েছে। সবাই আসো, আমার ভিডিওতে একটু দেখিয়ে দিই সবাইকে।
যা তুই যা, আমি ভিডিও করছি।
আমার জন্য সারপ্রাইজটা দেওয়ার জন্য তোমাদের সবাইকে thank you. এগুলো সব আমার ছোট ছোট বোনেরা। আর একটু ডেকোরেশনটা একটু দেখে দাও,
আর ডেকোরেশন বেলুন।
ডেকোরেশনটাও খুব সুন্দর হয়েছে। ফুটবে না, হ্যাঁ ফুটবে না, তাও ভালো। কি ফুটবে?
আসতে বলো।
এটা আমার মা গাইজ, এটা আমার মা।
ঘেমে অবস্থা খারাপ,
হাসি পেয়ে যাচ্ছে।
ঘেমে অবস্থা খারাপ।
এটা আমার বোন, আর এগুলো সবই বোন হয়।
ওর নাম মোদি বিশ্বাস।
কি তোমার একটা চ্যানেল আছে?
হ্যাঁ, চ্যানেলটার নামটা একটু বলে দাও।
ইউটিউবে চ্যানেল আছে? তোমার ইউটিউবে চ্যানেল আছে? কি নাম?
এই হয়ে গেছে।
নাম চ্যানেলের নামই ভুলে গেছে, আমি কি করে বলবো?
যা হোক,
হবে না, প্রমোট হবে না, চ্যানেল প্রমোট হবে না।
আসো তুমি একটু আসো। এই তো হেসেই পাগল, তো হেসেই যাচ্ছে। দেখি আমার গিফট গুলো একটু,
এই গিফটটা করবো।
এই যে সবাই একটু ধরো,
খুব সুন্দর হয়েছে এটা, ভালো করেছে।
সবাই একটু ধরো, নিচু করো, নিচু করো বা সাইডে ধরো, মানে নিচু নিচু
আরে কাকি সামনে আসো।
আসলে বেলুনটার জন্য তোর অন্ধকার আসছে।
নিচে পড়, এটা একটু এরকম কাট করে। এই গিফটটা সবাই মিলে আমাকে বানিয়ে দিয়েছে, এই সবাই মিলে গিফটটা বানিয়ে দিয়েছে।
হ্যাঁ।
খুব সুন্দর হয়েছে, আমার খুব পছন্দের হয়েছে। এই ফার্স্ট টাইম গিফট পেলাম।
Thank you.
আর ফুলটা কোথায় গেল?
গোলাপ ফুল।
আমার জন্য এত গোলাপ কিনে এনে রেখে দিয়েছে, আর আমি তো জানি না যে এই সারপ্রাইজটা আমার জন্য আছে। আমি ঘরে ঢুকতে এসে দেখি ঘরের দরজা বন্ধ, দরজা খুলে দেখি এই যে এত সুন্দর আমার জন্য সারপ্রাইজ। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানাবে। তো টাটা। টাটা।